নমস্কার, Shanti Barta চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলি বন্ধ থাকলেও ব্যবসায়িকরা আলুর বাজার দর কী বলছেন বন্ড ও রেডি আলুর। অপরদিকে পশ্চিমবঙ্গে হিমঘরগুলি বন্ধ থাকায় বিভিন্ন বাজারে নতুন আলুর চাহিদা ধীরে ধীরে বাড়ছে। এর ফলে আজ বিভিন্ন ইউনিটে সামান্য পরিমাণে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। নতুন হিসাবে সমগ্র উত্তরবঙ্গেই কিন্তু আজ আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। পাঞ্জাব ও উত্তরপ্রদেশে নামি ধসার ফলে ব্যাপক ক্ষতি হয়েছে আলুর। চাষি ভাইরা দাবি করছেন কোনো প্রকার ওষুধ স্প্রে করে এই ধসা রোগ তারা আটকাতে পারছেন না। এর প্রভাব বর্তমানে আজ উত্তরপ্রদেশ জুড়েও দেখা দিয়েছে। উত্তরপ্রদেশের চাষি ভাই জানাচ্ছেন, উত্তরপ্রদেশের কিছু কিছু স্থানে নামি ধসা দেখা দিয়েছে, যার কারণে আলু গাছ অনেকটা নষ্ট হয়ে গিয়েছে এবং পাতার ওপর কালো রঙের দাগ দেখা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলি বন্ধ থাকলেও বন্ড ও রেডি আলুর দাম ব্যবসায়িকরা কি বলছেন তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা ডালা হিসাবে। এই স্থানে গড় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা গড় হিসাবে। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো থেকে চারশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা ডালা হিসাবে। গোঘাট ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম আজ পরিলক্ষিত হচ্ছে গড় হিসাবে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে সাতশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। এই গোয়ালতোড় ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা, যেখানে রেডি কে বাইশ আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। কেশপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো আশি টাকা থেকে চারশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা এবং ভালো কোয়ালিটি হিসাবে সাতশো কুড়ি টাকা ডালা হিসাবে। মেমারি জেলায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো থেকে চারশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা। দক্ষিণবঙ্গে বর্তমানে নতুন আলু সেভাবে না উঠলেও আজ পূর্ব বর্ধমান জেলার গলসিতে আজ পোখরাজ আলু রেডির দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ফালাকাটায় বর্তমানে আলুর চাহিদা যেমন বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি বাজারগুলিতে নতুন আলুর আমদানি অনেকটা বেড়ে গিয়েছে। আজ উত্তরবঙ্গের ফালাকাটা মান্ডিতে পোখরাজ আলু রেডির দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা, যেখানে প্রতি কেজি তেরো থেকে চোদ্দো টাকা হিসাবে বিক্রি হচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটা মান্ডিতে কেটু আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা, যেখানে চোদ্দো থেকে পনেরো টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে। আলিপুরদুয়ারে আজ রেডি পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো চল্লিশ টাকা থেকে সাতশো টাকা। কাপুর আলুর দাম চলছে উত্তরবঙ্গ জুড়ে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা, যেখানে প্রতি কেজি পনেরো টাকা থেকে সতেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আগামী দিনে আলুর ভবিষ্যৎ কী হবে তা এখনও নিশ্চিত নয়, তবে দক্ষিণবঙ্গে এবছর আলুর ফলন অনেকটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।